একশোটা পদ্মা সেতু করবার মতো টাকা হচ্ছে আমার রাষ্ট্রের ঋণ। মাথা পিছু কয়েক লক্ষ টাকা আমার আপনার সবাই আমরা ঋণগ্রস্ত। এই অবস্থায় দেখেন বাস্তবতা কোথায় দাঁড়িয়েছে। এই আসন্ন বাজেটে বারো বিলিয়ন ডলার শুধু ঋণের সুদ দিতে হবে। আমার উপার্জন কিন্তু পঁয়ত্রিশ বিলিয়ন, মনে রেখেন। আমি আশি বিলিয়ন ডলারের একটা বাজেট করছি, তার ভিতরে আমাকে বারো বিলিয়ন ডলার দিতে হবে শুধু আগের নেয়া যে কর্জ, এই কর্জের সুদ। মানে চারটা পদ্মা সেতুর পরিমাণ টাকা আমাকে সুদ দিতে হবে এই বছর। তাহলে আমরা মূল কাজ করব কখন? তাহলে এই যে তিন টাকার কাজ তিরিশ টাকা দিয়ে ঋণ করে করতে করতে আমরা রাষ্ট্রকে আজকে কোথায় নিয়ে আসছি? আপনি ব্যক্তি পরিবারের কথা চিন্তা করেন যে আপনার তিরিশ হাজার টাকা ইনকাম, পঞ্চাশ হাজার টাকা খরচ, প্রতি মাসে আপনি বিশ হাজার টাকা করে কর্জ করছেন, ঋণ করছেন। এই কর্জটা করতে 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 বারো মাস পরে গিয়ে এটা কোথায় দাঁড়াবে? এই টাকাটা তখন আপনি শোধ করবেন কিভাবে? রাষ্ট্র একইভাবে স্টাক হয়ে গেছে। কর্জ করে ঋণ করে ঘি খেতে খেতে এবং লুটপাট করতে করতে বাংলাদেশ রাষ্ট্রটাকে একটা ঋণের ফাঁদে, ডেট ট্র্যাপ কান্ট্রি বলে, ঋণের ফাঁদে ফেলে দিয়েছে এই সরকার গত পনেরো বছরে। এরপরে দেখেন তাহলে এই টাকাটা উঠাবে কিভাবে? আমার আপনার উপরে যাচ্ছে তাই ভ্যাট এবং ট্যাক্স আরোপ করে, যার ট্যাক্সের মধ্যে পড়ার কথা না, সাড়ে তিন লক্ষ টাকা ট্যাক্স। আপনার পঞ্চাশ হাজার টাকা যদি সিপিডির হিসাবও ধরেন, বাং ঢাকা শহরে একটা পরিবারের ন্যূনতম খেয়ে বাঁচতে ষাট পঁয়ষট্টি হাজার টাকা দরকার। তাহলে আপনি আমাকে ঋণের রেয়াত দিচ্ছেন বছরে সাড়ে তিন লক্ষ টাকা। কয় টাকা হচ্ছে মাসে? আমার কয় টাকা হয় তাতে? পঞ্চাশ হাজার টাকা। তাহলে আমার তো সাফিসিয়েন্ট ইনকামই নাই ন্যূনতম খেয়ে পড়ার ক্ষেত্রে, কিন্তু আপনি আমাকে আবার ট্যাক্স দিতে, কর দিতে বাধ্য করছেন। আমি দুই মাসে হয়তো একদিন রেস্টুরেন্টে খাই, গরিব পরিবার, নিম্নবিত্ত পরিবার, মধ্যবিত্ত পরিবার, তাকে আবার সেদিন ভ্যাট দিতে হয়। সে সুলতানস ডাইনে খেলো কেন? তাহলে এই ট্যাক্স ভ্যাট আদায়ের নামে রাষ্ট্র যেটা করছে, সে আমার উপরে জুলুম করছে এবং আমার উপরে বোঝা চাপিয়ে দিচ্ছে। এটা আমার জরিমানা যে আমি কেন তিন মাস পরে একদিন বেলি রোডে গিয়ে সুলতানসের ডাইনে বিরিয়ানি খাইতে গেলাম। এটা হচ্ছে এই আওয়ামী লীগ সরকারের পক্ষ থেকে আমার জরিমানা, এই জন্য আমাকে ভ্যাট দিতে হচ্ছে। অতএব রাষ্ট্র এই কাজগুলো করে যাচ্ছে। এরপরে দেখেন আমরা এখানে দেখতে পাচ্ছি যে মুদ্রাস্ফীতি যেটা নিয়ন্ত্রণ করবার জায়গা, সেই মুদ্রাস্ফীতি মানে পণ্যের দাম যে বাড়ছে, আয়ের সাথে ব্যয় যে সামঞ্জস্যপূর্ণ হচ্ছে না, সেইটা সারা দেশের অর্থনীতিবিদ এবং গরিব, মধ্যবিত্ত, নিম্নবিত্ত মানুষজন বারবার বলবার পরেও এই মূল্যস্ফীতিকে নিয়ন্ত্রণ করবার ব্যাপারে কোনো নীতি সহযোগিতা আমরা এই বাজেটে দেখতে পাচ্ছি না। বরং দেখতে পাচ্ছি বাংলাদেশ রাষ্ট্রের যে ফিসক্যাল পলিসি এবং মনিটারি পলিসি, যে রাজস্ব আদায়ের যে নীতিমালা, অর্থনৈতিক কার্যক্রম পরিচালনা নীতিমালার সাথে বাংলাদেশ ব্যাংকের যে মুদ্রা নীতিমালা, এটার সাথে এটা মিলছে না। দেখবেন যে সুদের হার বাড়ায়, কমায়, ওপেন করে দেয়, কোনো নোটিশ ছাড়া ডলারের Rate, currency rate, exchange rate বাড়িয়ে দিল, তারপরে হচ্ছে একটা কাজ করবে বলছে আবার করে না, ব্যাংকগুলোকে মার্জ করে দিবে বলছে আবার ব্যাংকগুলোকে মার্জ করছে না। এই যে মানে পারস্পরিক সামঞ্জস্যহীন সিদ্ধান্ত, এইটা বাংলাদেশের অর্থনীতিকে একটা অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে। আমরা ডলার রিজার্ভের কথা বলেছি, বিদেশি বিনিয়োগ বাংলাদেশে নাই অলমোস্ট, কারণ বিদেশ থেকে যারা বিনিয়োগ করছেন তাদের এখানে প্রচুর হয়রানি হচ্ছে, হেনস্থা হচ্ছে এবং তাদের লাভের টাকা তারা বাংলাদেশ থেকে নিতে পারছে না। অতএব এফডিআই তারা অ্যাট্রাক্ট করতে পারছে না। আর বিদেশি বিনিয়োগ না আসলে যেটা হচ্ছে, জব তৈরি হচ্ছে না বাংলাদেশে। প্রচুর বেকার, লক্ষ লক্ষ গ্র্যাজুয়েট প্রতি বছর জব মার্কেটে আসছে, কিন্তু সে চাকরি পাচ্ছে না। তো এইরকম একটা বাস্তবতাতে হচ্ছে পরশুদিন বাজেট ঘোষণা হচ্ছে। আর একটা সমস্যা যেটা করছে, আপনারা প্রায় শুনছেন যে ব্যাংকগুলোতে আমাদের তারল্য নাই। ব্যাংকগুলোতে যে আমরা টাকা জমা রাখি, ব্যাংক কি করে এই টাকাগুলো দিয়ে? ব্যাংক হচ্ছে এই টাকাগুলোগুলো সম্ভাব্য যারা বিনিয়োগকারী আছেন তাদেরকে টাকাটা কর্জ দেয়। তারা একটা দোকান করে, একটা প্রতিষ্ঠান করে, একটা শিল্প কারখানা তৈরি করে। এই শিল্প কারখানা তৈরি করলে যেটা হয়, মানুষজনের চাকরি হয়। কিন্তু যারা উদ্যোক্তা, যারা ব্যাংক থেকে টাকা নিয়ে কিছু একটা করতে চান, তারা ব্যাংকে থেকে টাকা পাচ্ছেন না, কারণ সরকার ইতিমধ্যে ব্যাংক থেকে এত টাকা ঋণ নিয়ে নিয়েছে যে ব্যাংকে দেবার মতো টাকা নাই। তারপরে রয়েছে ব্যাংকের লুটপাট, যাচ্ছে তাই বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠান, সরকারের বড় বড় বিগ শট যারা আছে, অলিগার্ক যারা আছে, এই মাফিয়ারা ব্যাংক লুটপাট করে খালি করে ফেলেছে, দেবার মতো টাকা নাই। এ কারণে যেটা হচ্ছে, আমাদের লক্ষ লক্ষ তরুণদের চাকরির কোনো বাস্তবতা তৈরি হচ্ছে না। খেলাপি ঋণ দেখেন, পঞ্চান্ন বিলিয়ন ডলারের উপরে খেলাপি ঋণ আছে বাংলাদেশে এখন, কিন্তু সরকার এটা স্বীকার করে না। সরকার এটাকে খুব একটা অল্প অ্যামাউন্টে নিয়ে আসছে, যে এটাকে রিশিডিউল করে ফেলেছে, কিছু অংশ মাফ করে দিয়েছে, কিছু অংশ মামলা মোকদ্দমাতে আছে তো ওইটা বলে নাই, কিছু অংশ গোপন করে রাখছে। সব মিলিয়ে এই তথ্যগুলো আমাদের সামনে প্রকাশ করছে না। খেলাপি ঋণ আদায় না করতে পারার একটা বড় বাস্তবতাতে হচ্ছে কিন্তু ব্যাংকে লিকুইডিটি ক্রাইসিস তৈরি হয়েছে। আমি টাকাটা কর্জ দিয়েছি, কিন্তু টাকাটা ব্যাংকে ফেরত আসছে না, অতএব আমি আর বিনিয়োগের জন্য টাকা অন্যদেরকে ধার দিতে পারছি না। এরপরে দেখেন যে বাজেটে সাবসিডি দেওয়া হয় বিভিন্ন খাতকে, যেমন ধরেন আমাদের বিদ্যুৎ খাতে সাবসিডি আছে সামান্য কিছু, এইটা সরকার কমিয়ে ফেলবে বলছে, বছরে চারবার করে বিদ্যুতের দাম বাড়াবে, কমিয়ে ফেলবে। আমাদের কৃষকদেরকে সাবসিডি দেওয়া হয় গম, সার কেনার ক্ষেত্রে, কীটনাশক কেনবার ক্ষেত্রে, বীজের ক্ষেত্রে, এগুলো তারা কমিয়ে ফেলবার চিন্তা ভাবনা করছে। তো সাবসিডি যেখানে লুটপাট হচ্ছে সাবসিডির নামে, সেই লুটপাটের জায়গাতে দেখবেন সরকার সাবসিডিটা বন্ধ করছে না। কোথায় লুটপাট হচ্ছে? কুইক রেন্টালে লুটপাট হচ্ছে। সাবসিডি দিয়ে প্রায় বত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা, ধরেন তিন সাড়ে তিন বিলিয়ন ডলার সরকার সাবসিডি দিচ্ছে কুইক রেন্টালে। বড় বড় বিগ শটগুলো এক মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন না করে ডলারে হাজার হাজার কোটি টাকা নিয়ে যাচ্ছে। বারবার বিশেষজ্ঞরা বলেছে সাবসিডি এখান থেকে কাট করেন, এখান থেকে কাট করে বিদ্যুতে গ্যাসে সাবসিডি বাড়ান, বিশেষ করে যারা ইনভেস্ট করছে। ব্যবসায়ীরা বারবার বলছে যে আমাদেরকে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ গ্যাসের ব্যবস্থা করেন, তা না হলে আমরা কোম্পানি চালাতে পারবো না, আমাদের লাভ হবে না, আমরা কাজ ডেলিভার করতে পারবো না, আমাদের কর্মী ছাঁটাই করতে হবে। অতএব সরকারের পলিসিতে দেখেন বাজেটে এই জিনিসটা আমরা দেখতে পাচ্ছি না বারবার, যে যেখানে সাবসিডি দেওয়া দরকার সেখানে দেওয়া হচ্ছে না, আর যেখানে দেওয়া উচিত না, যেখানে টাকা লুটপাট হচ্ছে সাবসিডির নামে, সেখানে সাবসিডি চলমান রেখেছে। আমরা এটার প্রতিবাদ করছি এবং এটা বাতিলের দাবি জানাচ্ছি। তারপরে দেখেন যে ওভারঅল যে খরচ কমাইতে হবে, যে আমি এর আগে যে পরি আপনাদের পরিবারের যে এক্সাম্পলটা দিয়েছি, যে আমি তিরিশ হাজার টাকা মাসের ইনকামের বিপরীতে যদি প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা খরচ করি, এটা এক সময় আমি আর ম্যানেজ করতে পারবো না। মানুষ প্রতি মাসে আমাকে বিশ হাজার টাকা ধার দেবে না, এটা এক সময় হোল্ড হয়ে যাবে এক জায়গাতে এসে। তো আমাদের কি করতে হবে? আমাদের খরচ কমাইতে হবে। যে আমাদের তাহলে খরচ কোথায় কমাইতে হবে? বাংলাদেশে যে পরিমাণ সরকারি কর্মকর্তা কর্মচারীরা যে পরিমাণ কাজ করেন, তার দশ ভাগের এক ভাগ কর্মকর্তা কর্মচারী দিয়ে এই রাষ্ট্র চালানো সম্ভব। অতএব এই কর্মকর্তা কর্মচারীদের পিছনে কিন্তু আমরা নয় থেকে দশ বিলিয়ন ডলার খরচ করি প্রতি বছর। আপনার যে ডিপার্টমেন্টে একজন ডেপুটি সেক্রেটারিকে দিয়ে কাজ করানো যাবে, সেখানে আমি দশজন ডেপুটি সেক্রেটারিকে কেন রাখবো? যেই মিনিস্ট্রিতে আমার দুইজন জয়েন্ট সেক্রেটারি হলে চলে, সেখানে আমি সাতজন জয়েন্ট সেক্রেটারি কেন রাখবো? যেই মিনিস্ট্রিতে আমার কোনো সচিবের প্রয়োজন নাই, আমি তিনটা মিনিস্ট্রি একটা সচিবকে দিয়ে করাতে পারি, সেখানে আমি তিনজন সচিবকে কেন বেতন দেব, কেন সুযোগ সুবিধা দেব? তো সরকার খরচ কমানোর এই জায়গাগুলোতে মোটেই আগ্রহ আগ্রহ দেখাচ্ছে না। বরং দেখবেন কয়দিন আগে আসছে যে কৃষি সচিব এক ভদ্রমহিলা দেখলাম, তিনি বারো মাসে এগারো বার বিদেশ সফর করেছেন, যদিও সরকারের সিদ্ধান্ত ছিল যে কোনো বিদেশ সফর থাকবে না। তো এইভাবে দেখা যাচ্ছে রাষ্ট্রের টাকা লুটপাট হচ্ছে, যাচ্ছে তাই খরচ কমানোর কোনো পরিকল্পনা, ইফেক্টিভ কোনো প্ল্যান আমরা রাষ্ট্রের কাছ থেকে দেখতে পাচ্ছি।